পড়েন তাহলে ১০০ বার পড়বেন। কেন পড়বেন? এই আমলটি করলে, এই দোয়াটি পড়লে আপনার জীবনের ৭০টি কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেবেন। এই জন্য ইয়াকিনের সাথে, ইখলাসের সাথে আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যখন এই আমল করবেন, তো আল্লাহ তাআলা আপনার জীবনের সমস্ত প্রয়োজনকে পুরো করে দিবেন। সুবহানাল্লাহ। এই জন্য কষ্ট করে এই দোয়াটা পড়বেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহি ওয়ালা মানজা মিনাল্লাহি ইল্লা ইলাইহি। পড়বেন তো ইনশাআল্লাহ। ভিডিও ডিসক্রিপশন বক্সের মধ্যে থাকবে, অনেক দোয়াই আছে, আপনারা দেখে দেখে যেটা পছন্দ হয় সেটা করবেন। কিন্তু আজকের আমলটা স্পেশাল আমল। এই আমল করলে আল্লাহ তাআলা আপনার যত কষ্ট আছে সমস্ত কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেবেন। তার মধ্যে ৭০টা কষ্ট আল্লাহ তাআলা দূর করে দেন। এজন্য এশার নামাজ পড়ার পরে মাত্র ৩ বার পড়বেন, কমপক্ষে ১০০ বার পড়বেন, ৩ থেকে ১০০ বার। ১০০ বার পড়ার কথাই বলা হয়েছে, কারণ মানুষ বেশি আমল করতে চায় না, সেই জন্য ১০০ বার পড়বেন। এশার নামাজের পর ১০০ বার এবং ফজরের নামাজের পর ১০০ বার, অথবা আপনার ফজরের নামাজের পর ১০০ বার, আপনার মাগরিব নামাজের পর ১০০ বার। এই দুই বেলা যদি করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার ৭০টা প্রয়োজন পুরো করে দিবেন। সর্বনিম্ন হলো দারিদ্রতা আল্লাহ তাআলা দূর করে দিবেন। আমরা সকলে আমলটা করে দুনিয়া আখিরাতের কল্যাণ হাসিল করব। আসসালামু আলাইকুম।